লোফোটেন দ্বীপপুঞ্জ নরওয়ের উত্তরের এক স্বর্গ, যেখানে প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতি একসঙ্গে মিলে সৃষ্টি করে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আপনারা কি এমন এক জায়গা কল্পনা করতে পারেন যেখানে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না আর শীতকালে আকাশ জুড়ে দেখা যায় রঙিন আলোর নাচ? এই দ্বীপপুঞ্জের বিশেষ বৈশিষ্ট্য হলো গ্রীষ্মকালে মধ্যরাতে সূর্যের আলো দেখা যায়, যা মে থেকে জুলাই পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই সময় রাতেও দিনের মতো উজ্জ্বল আলো উপভোগ করা যায়। শীতকালে লোফোটেন রূপান্তরিত হয় এক জাদুকরী ভুবনে, যেখানে আকাশে দেখা মেলে অরোরা বোরিয়ালিস বা উত্তরের আলোর মোহনীয় নৃত্য। এখানে রয়েছে বিশ্বের প্রাচীনতম পর্বতমালা, যা প্রায় 300 কোটি বছরের পুরানো। দূর থেকে এই পর্বতশ্রেণীকে দেখলে মনে হয় যেন এক বিশাল প্রাচীর দাঁড়িয়ে আছে, যা লোফোটেন ওয়াল নামেও পরিচিত। এই প্রাচীন পর্বতমালা শুধু ভ্রমণকারীদের নয়, ভূবিজ্ঞানীদের কাছে একটি বিস্ময়ের জায়গা। লোফোটেন দ্বীপপুঞ্জের গ্রামগুলো ছবির মতো সুন্দর, যেখানে প্রকৃতি এবং মানুষের জীবনযাত্রার মেলবন্ধন একটি স্বর্গীয় অনুভূতি সৃষ্টি করে। লোফোটেন শব্দটি এসেছে নরওয়েজিয়ান ভাষা থেকে, যার অর্থ হল লিনক্সের পায়ের পাতা। বিশ্ববৃত্তান্তের এই পর্বে আলোচনা করা হবে অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গরাজ্য নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জ সম্পর্কে। তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। লোফোটেন দ্বীপপুঞ্জ নরওয়ের উত্তর পশ্চিম উপকূলে আর্কটিক সার্কেলের ভেতর অবস্থিত। এটি একটি দ্বীপপুঞ্জ যা বেশ কয়েকটি প্রধান দ্বীপ এবং অসংখ্য ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। লোফোটেন দ্বীপপুঞ্জকে সংযোগকারী রাস্তা এবং সেতুগুলো প্রকৌশল শৈলীর এক বিস্ময়। এখানে ইটেন হাইওয়ে দ্বীপগুলোর মধ্যে সহজ যাতায়াত নিশ্চিত করেছে। লোফোটেনের বিশেষ আকর্ষণ হলো এখানকার মিডনাইট সান আর নর্দার্ন লাইটস। মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য একটি বিশেষ প্রাকৃতিক ঘটনা, যেখানে বছরের নির্দিষ্ট সময়ে সূর্য রাতের বেলাতে অস্ত যায় না। এটি সাধারণত পৃথিবীর আর্কটিক সার্কেল এবং আন্টার্কটিক সার্কেলের মধ্যে ঘটে। পৃথিবীর ঘূর্ণন অক্ষ 23.5 ডিগ্রি হেলে থাকার কারণে পৃথিবীর আর্কটিক সার্কেলের এলাকায় গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এ সময় সূর্যের আলো আর্কটিক অঞ্চলে সরাসরি পৌঁছে। নর্দার্ন লাইটস শীতের রাতে আকাশে এক অপূর্ব দৃশ্য। সবুজ, বেগুনি, হলুদ আর লালের রঙিন আলো নাচছে। লোফোটেন দ্বীপপুঞ্জের হৃদয় হল এর বিশাল রহস্যময় পাহাড়। এই পাহাড়গুলো শুধু উচ্চতায় নয়, সৌন্দর্যে বিস্ময়কর। উত্তর মেরু অঞ্চলে নরওয়ের এই পাহাড়গুলো প্রায় 1000 মিটার উঁচু এবং পুরো দ্বীপপুঞ্জকে ঘিরে রেখেছে, যেন এক প্রাকৃতিক প্রাচীরের মতো। শীতকালে এই পাহাড়গুলো বরফে ঢাকা পড়ে, যা তাদের আরও মুগ্ধকর করে তোলে। আর গ্রীষ্মকালে সবুজ ঘাস আর ঝলমলে আলোয় এই পাহাড়গুলো যেন জীবন্ত হয়ে ওঠে। এই অঞ্চলের ভূগোল প্রাচীনকালের হিমবাহ দ্বারা গঠিত, তাই লোফোটেনের পাহাড়গুলো খাড়া এবং ধারালো।
স্থানীয়রা এগুলোকে আর্কটিকের আল্পস বলে থাকে। হাইকিং প্রেমীদের জন্য এই পাহাড়গুলো হলো এক স্বপ্নের স্থান। এর চূড়া থেকে পুরো লোফোটেনের দ্বীপপুঞ্জের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়, যেখানে সমুদ্রের নীল জল, ছোট ছোট দ্বীপ আর ফিয়র্ডের মিশ্রণে প্রকৃতি তার সেরা সৌন্দর্য উপস্থাপন করে। লোফোটেনের পাহাড়গুলো শুধু পর্যটকদের জন্য নয়, স্থানীয়দের জীবনেও বড় ভূমিকা পালন করে। এখানকার পাহাড়ের পাদদেশে ছোট ছোট গ্রাম এবং মৎস্যজীবীদের বসতি রয়েছে। পাহাড় আর সমুদ্রের মিলনে গঠিত এই পরিবেশ এখানকার মানুষদের জীবনযাত্রার সাথে একত্র হয়ে গেছে। এইসব কারণে লোফোটেনের পাহাড় শুধু ভূগোলবিদ এবং হাইকিং প্রেমীদের নয়, প্রকৃতি প্রেমী এবং ফটোগ্রাফারদের কাছে এক আদর্শ স্থান। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন তবে লোফোটেন অবশ্যই আপনার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।